Hello everyone, welcome back another video. I hope everyone is fit and fine. Uh, today I discuss about use of used to. এই use of used to আমরা তিন স্ট্রাকচার অর্থাৎ তিনটি স্ট্রাকচারের ব্যবহার দেখব। প্রথমত use use of used to আমরা আমাদের অতীতের অভ্যাস অর্থে ব্যবহার করতে পারি। অতীতের অভ্যাস, অতীত অভ্যাস অর্থে আমরা used to ব্যবহার করি। দ্বিতীয় ক্ষেত্রে যেটা be used to, এই be used to আমরা ব্যবহার করি যে অভ্যাসটা অতীতে শুরু হয়েছিল কিন্তু এখনো পর্যন্ত বর্তমানে চালু আছে, কোনো কাজে কেউ অভ্যস্ত আছে, এরকম অর্থে আমরা be used to ব্যবহার করি। যে অভ্যস্ত, অভ্যস্ত এরকম আমরা used to ব্যবহার, be used to ব্যবহার করি। এবং get used to আমরা কখন ব্যবহার করব? ফিউচার অর্থাৎ ভবিষ্যতে কেউ কোনো কাজের সঙ্গে অভ্যস্ত হয়ে যাবে, অভ্যস্ত হয়ে যাবে। হয়ে যাবে এরকম ক্ষেত্রে আমরা be used to ব্যবহার করতে পারি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারলে। এবার আমি তিনটি স্ট্রাকচার আলাদা আলাদা করে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝাবো। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমরা used to ব্যবহার নিয়ে তোমাদের মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না আজকে এই ভিডিওটা দেখার পরে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। চলো আমরা প্রত্যেকটা এক্সাম্পলের প্রত্যেকটা ব্যবহার বোর্ডের এই সেন্টেন্সগুলো আমরা প্রথমেই যে used to আছে এই used to এর ব্যবহার করে সেন্টেন্সগুলো ট্রান্সলেশন করব। দেখো অতীত অভ্যাস হতে যেমন একটা এর একটা ট্রান্সলেশন করে যে স্ট্রাকচারে, স্ট্রাকচারে দেখো স্ট্রাকচারে যে সাবজেক্ট সাথে সাব লিখছি, subject plus used to plus V one অর্থাৎ ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। এই সূত্রটার মাধ্যমে এই সেন্টেন্সগুলো ট্রান্সলেশন করব। আর এটা হচ্ছে আমাদের অতীতের অভ্যাস অর্থে, অতীত অভ্যাস বোঝাতে। যেমন আমি ক্রিকেট খেলতাম, I used to I used to play cricket. আমি ক্রিকেট খেলতাম, I used to play cricket. পরের সেন্টেন্সে দেখো, তারা প্রতি বছর পিকনিক করত, আগে করতে হয়তো এখন করে না, এরকম হচ্ছে। তারা they used to picnic every every year. তারা প্রতি বছর পিকনিক করতো। They used to picnic every year. পরের সেন্টেন্স দেখো, রহিম নদীতে সাঁতার কাটতো। এটা আগে সাঁতার কাটতো, এখন আর কাটে না। Rahim used to swim in the river. Rahim নদীতে সাঁতার কাটতো। Rahim used to swim in the river. এবার আমাদের এই সেন্টেন্সগুলো নেগেটিভ করতে হবে। সেম সেন্টেন্সগুলোকে নিয়েছি নেগেটিভ করার জন্য। তোমরা দেখতে পাচ্ছ, আমি ক্রিকেট খেলতাম না, তারা প্রতি বছর পিকনিক করতো না, আর রহিম নদীতে সাঁতার কাটতো না। তাহলে এই সেন্টেন্সগুলো আমাদের নেগেটিভ করে কি হবে? তোমরা যারা পাস্ট ইনডিফিনাইট টেন্সের নেগেটিভ করা জানো তারা বুঝতে পারবে, আর যারা পাস্ট ইনডিফিনাইটের ভিডিও দেখো নাই, এই চ্যানেলে অলরেডি ভিডিও করে দেওয়া আছে, তোমরা চ্যানেল গিয়ে দেখে নেবে এখানে কিভাবে নেগেটিভ করা হয়েছে। আমরা জাস্ট ডিডের ব্যবহার করব সেন্টেন্সগুলো, তাহলে নেগেটিভ করে। আর ডিডের সঙ্গে যেহেতু নেগেটিভ করবো এই জন্য did not, যেহেতু এটা পাস্টের সেন্টেন্স। আর তোমার এর যে স্ট্রাকচার আছে স্ট্রাকচারটা নিচে স্ক্রিনে দেখতেই পাচ্ছ। চলো সেন্টেন্সগুলো ট্রান্সলেশন করি। আমি ক্রিকেট খেলতাম না, I don't didn't I didn't use to use to play cricket. তোমরা এখানে অনেকে বলতে পারো এখানে ইউজটা কোথায় গেল, এখানে যেহেতু আমরা ডিড ব্যবহার করেছি এই জন্য আর এখানে used to হবে না, used to হয়ে যাবে। এটা বেস ফর্ম, ইউজটা বেস ফর্মে চলে এসেছে। এবার দেখো দ্বিতীয় সেন্টেন্স, তারা প্রতি বছর পিকনিক করতো না। They didn't used to they didn't use to picnic every every year. তারা প্রতি বছর পিকনিক করতো না। They didn't use to picnic every year. পরের সেন্টেন্স দেখো, রহিম নদীতে সাঁতার কাটতো না। Rahim Rahim didn't use to swim in the river. Rahim নদীতে সাঁতার কাটতো না। Rahim didn't use to swim in the river. এবার তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো, এই ভিডিওটা পোস্ট করে তোমরা এই হোমওয়ার্কটা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবে। হোমওয়ার্কটা দেখো, সে ধূম পান তো না। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা ভিডিওটাকে পোস্ট করে এই সেন্টেন্সটা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এবার এসো আমরা এই সেন্টেন্সগুলোকে ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক করা শিখবো। বোর্ডে দেখো সেই সেম সেন্টেন্সগুলোকে ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক করার জন্য এই যে যেমন তুমি কি ক্রিকেট খেলতে, তারা কি প্রতি বছর পিকনিক করতো, রহিম কি নদীতে সাঁতার কাটতো। এই সেন্টেন্সগুলো টেন্সগুলো ট্যাগছে কি জাস্ট আমাদের এই অক্সিলারি ডিডকে আমরা সাবজেক্টের আগে এনে লাগিয়ে দেবো, তাহলে সেন্টেন্সগুলো আমাদের ইন্টারোগেটিভ হয়ে যাবে। তোমরা নিচে স্ক্রিনে ট্যাগটা দেখতেই পাচ্ছ। এসো ট্রান্সলেশন করি। তুমি কি ক্রিকেট খেলতে, did you did you use to did you use to play cricket. তুমি কি ক্রিকেট খেলতে, did you use to play cricket. আর এই সেন্টেন্সগুলো লেখার পর কিন্তু তোমরা যেহেতু প্রশ্ন, প্রশ্নের চিহ্নটা দেবে, ইন্টারোগেটিভের চিহ্নটা, নাহলে সেন্টেন্স কিন্তু ভুল হয়ে যাবে। বলার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু লেখার ক্ষেত্রে ভুল হয়ে যাবে। তারপরে তো দেখো, তারা কি প্রতি বছর পিকনিক করতো, did they did they use to picnic? Did they use to picnic every year? Rahim কি নদীতে সাঁতার কাটতো? Did Rahim did Rahim use to swim in the river? তাহলে তোমার এই সেন্টেন্সগুলা ইন্টারোগেটিভ করাও বুঝতে পারলে। এবার আমরা শিখবো be used to এর ব্যবহারটা। আর be used to জন্য আমি যে সেন্টেন্স দেখো, রাজু প্রতিদিন সকালে দৌড়াতে অভ্যস্ত, আমি গান শুনতে অভ্যস্ত, মা কোরআন পাঠ করতে অভ্যস্ত। এই সেন্টেন্সগুলো আমরা be used to এর স্ট্রাকচার অনুযায়ী ইউজ করবো। আর এই be used to আমরা কিরকম ক্ষেত্রে হবে যে অতীত আগে যে used to ব্যবহার দেখেছি যে আমরা কোনো কিছু করতাম কিন্তু সেই একটা কোনো বর্তমানে সেই অভ্যাসটা আছে, এই কারণে আমরা এই অভ্যস্ত করা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সেন্টেন্স আছে অভ্যস্ত কথাটা আছে। আর এই সেন্টেন্সগুলো ট্রান্সলেশন যে একটা সুন্দর স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটা দেখো, structure subject plus am is are plus used to plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে সেই সেন্টেন্সগুলো আমরা ট্রান্সলেশন করে দেখি। রাজু প্রতিদিন সকালে দৌড়াতে অভ্যস্ত, Raju is used to Raju is used to running. Raju is used to running every morning. Raju প্রতিদিন সকালে দৌড়াতে অভ্যস্ত, Raju is used to running every morning. পরের সেন্টেন্সটা দেখো, আমি গান শুনতে অভ্যস্ত, I am used to I am used to listening music to music.
আমি গান শুনতে অভ্যস্ত। I am used to listening to music. পরের দেখো, মা কোরআন পাঠ করতে অভ্যস্ত। মা mother mother is used to mother is used to reciting reciting the Quran. মা কোরআন পাঠ করতে অভ্যস্ত। Mother is used to reciting the Quran. তাহলে তোমরা এই be used এর ব্যবহারটা দেখতে পারলে। এই সেন্টেন্সগুলোকে আমরা এবার নেগেটিভ করা শিখবো। সেই সেন্টেন্সগুলোকে নেগেটিভ অর্থাৎ নাবাচক করি। আর এই নাবাচক করার জন্য কি করবো, জাস্ট আমাদের যে অ্যাম is আর আছে, অ্যাম is আরের সঙ্গে আমরা শুধুমাত্র নট যোগ করে দেবো। তোমরা নিচে স্ক্রিনে স্ট্রাকচারটা দেখতেও পাচ্ছ, এই স্ট্রাকচার হিসাবে সেন্টেন্সগুলো ট্রান্সলেশন করবো। যেমন রাজু প্রতিদিন সকালে দৌড়াতে অভ্যস্ত নয়। রাজু রাজু is is নটকে আমরা শর্টে ইজেন্ট করব। Raju isn't used to Raju is not used to running. Raju is not used to running every morning. R N I N G every morning. Raju দৌড়াতে অভ্যস্ত নয়। Raju isn't used to running every morning. পরের দেখো, আমি গান শুনতে অভ্যস্ত নই। I am not, এই এম এর সঙ্গে কখনো আমরা এম এন হয় না, এই জন্য আমরা আলাদা আলাদা করে রেখেছি। I am not used to I am not used to listening listening to music.
কি আমি গান শুনতে অভ্যস্ত নই। I am not used to listening to music. তুমি ভাত খেতে অভ্যস্ত নও। তুমি হচ্ছে ইউ, আর যেহেতু আর হবে, আর এর সঙ্গে আমরা আরেন্ট করব। You aren't used to eating, খাওয়া ইংরেজি ইট, ভার্বের সঙ্গে আইএনজি লাগে eating. You are eating rice. তুমি ভাত খেতে অভ্যস্ত নও। You aren't used to eating rice. তাহলে আমরা নেগেটিভ করাটা শিখতে পারলাম। এবার আমরা এই সেন্টেন্সগুলোকে ইন্টারোগেটিভ করা শিখবো। তোমরা বোর্ডে যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ, এই সেন্টেন্সগুলোকে আমরা ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক করা শিখবো। এসব দেখে নাও এক্সাম্পলের মাধ্যমে। আর এইগুলো ইন্টারোগেটিভ করার যে স্ট্রাকচার তোমরা স্ক্রিনের নিচে দেখতেই পাচ্ছ, এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সগুলো ইন্টারোগেটিভ করা শিখবো। দেখো, রাজু কি প্রতিদিন সকালে দৌড়াতে অভ্যস্ত? Is Raju Raju is Raju used to is Raju used to running running every morning? Raju কি প্রতিদিন সকালে দৌড়াতে অভ্যস্ত? Is Raju used to running every morning? পরের সেন্টেন্স দেখো, আমি কি গান শুনতে অভ্যস্ত? Am I am I used to listening am I used to listening to music? আমি কি গান শুনতে আমি কি গান শুনতে অভ্যস্ত? Am I used to listening to music? দেখো, তুমি কি ভাত খেতে অভ্যস্ত? Are you are you used to are you used to eating rice?
তুমি কি ভাত খেতে অভ্যস্ত? Are you eating rice? Sorry, are you used to eating rice? আমরা সেন্টেন্সগুলো ইন্টারোগেটিভ করা শিখে নিলাম। এবার আমাদেরকে যে শিখতে হবে Get used to এর ব্যবহার। আমরা শিখবো তিন নাম্বার স্ট্রাকচারটা, যেটা আমরা বললাম Get used to এর ব্যবহারটা। আর এই Get used to এর অর্থ কি যায়, মানে ভবিষ্যতে কেউ কোনো কাজের সঙ্গে অভ্যস্ত হয়ে যাবে, এরকম অর্থে আমরা Get used to ব্যবহার করি। প্রথমে এর স্ট্রাকচারটা তোমরা দেখো, এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট সাথে সাব লিখছি plus will plus get plus used to plus ভার্বের সাথে I N G, verb plus I N G plus verb plus I N G plus object and other word যা থাকবে অবজেক্ট। এই হচ্ছে আমাদের structure, subject plus will plus get plus used to plus verb সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে তোমরা এই স্ট্রাকচার অনুযায়ী তোমাদের বোর্ডে সেন্টেন্স লেখা আছে, দেখতে পাচ্ছ। রবি নদীতে গোসল করতে অভ্যস্ত হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি গোলমালের মধ্যে ঘুমাতে অভ্যস্ত হয়ে যাবে, তারা কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত হয়ে যাবে। এই সেন্টেন্সগুলোকে আমরা এই টেন্স স্ট্রাকচারের মাধ্যমে ট্রান্সলেশন করে শিখে নেবো। এসো আমরা ট্রান্সলেশন করা শিখি। এখন রবি নদীতে গোসল করতে অভ্যস্ত হয়ে যাবে, সরি রবি কবির নদীতে গোসল করতে অভ্যস্ত হয়ে যাবে। কবির কে Kabir will get used to bathing. Kabir will get used to bathing in the river. River. তাহলে তোমরা বুঝতে পারলে এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স ট্রান্সলেশন হলাম। তোমরা বলেছিলাম সাবজেক্ট, তারপর উইল বসে উইল, গেটের পর গেট, তারপর used to বসি, এবং যে কাজটা হয়েছে আমাদের কাজটা কি ছিল, গোসল করা, অর্থাৎ বাথ, বাথের সঙ্গে আইএনজি বলাই আছে, ভার্বের সাথে আইএনজি হবে, আর অবজেক্ট বাকি যা ছিল ইন the river, নদীর মধ্যে। তোমরা এখানে একটা জিনিস মনে করতে পারো, টু টু এর পরে তো ভার্বের সঙ্গে কোনো সময় আইএনজি হয় না, কিন্তু হ্যাঁ এটা এই বাথিংটা এখানে কোনো ভার্ব নাই, এই বাথিংটা এখানে নাউনের কাজ করেছে।
তাই এটা টু আর এই টু একটা used to একটা ফ্রেজ হিসেবে বসেছে। আর এরপরেই যে ভার্ব বসে আইএনজি, এটা কিন্তু কোনো না, এটা কিন্তু কোনো ভার্ব নাই, নাউনের কাজ করছে। জিরান্ট, যাকে বলা হয় জিরান্ট। তোমার এর খুব শীঘ্র আমরা জিরান্টের ভিডিও নিয়ে আসবো, দেখতে হবে। তারপরে সেন্টেন্স দেখো, তুমি তাড়াতাড়ি গোলমালের মধ্যে ঘুমাতে অভ্যস্ত হয়ে যাবে। কি হবে? তুমি you you will তাড়াতাড়ি soon, you will soon get used to ঘুমাতে স্লিপিং, স্লিপিং কিসের মধ্যে? গোলমালের মধ্যে, মানে ইন আ নয়েজ, নয়েজ। তাহলে তুমি খুব তুমি তাড়াতাড়ি গোলমালের মধ্যে ঘুমাতে অভ্যস্ত হয়ে যাবে। You will soon get used to sleeping in a noise. এবার আমরা দেখ পড়ার একটা সেন্টেন্স, তারা কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত হয়ে যাবে। তারা হচ্ছে they they will get used to, কঠোর পরিশ্রম করতে, they doing doing কঠোর পরিশ্রম, হার্ড ওয়ার্ক, এই হার্ড ওয়ার্ক, তারা কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত হয়ে যাবে। They will get used to doing hard work. তাহলে সেন্টেন্সগুলো তোমরা এই গেটের ট্রান্সলেশনের মাধ্যমে তোমরা তাহলে গেটের ব্যবহারটা বুঝতে পারলে। এই সেন্টেন্সগুলোকে আমাদের কি নেগেটিভ, ইন্টারোগেটিভ, ডাব্লিউএইচ ওয়ার্ড লাগেও কোশ্চেন করা জানা যায়। কিন্তু আমি তোমাদেরকে আগের দুটো ব্যবহারে যে নেগেটিভ, ইন্টারোগেটিভ করা শেখালাম, যে দু নম্বর যে be used to এর ব্যবহার তোমাদেরকে দেখালাম, যে অক্সিলারি ভার্ব ছিল, অক্সিলারি ভার্বটাকেই সঙ্গে নট লাগে নেগেটিভ করা শেখাইছি। আর এটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব, এর সঙ্গে নট লাগে নেগেটিভ করাইছি, এবং জাস্ট অক্সিলারি ভার্বটাকে যদি সাবজেক্টের আগে নিয়ে আসি তাহলে আমাদের কোশ্চেন করা হয়ে যাবে। তাহলে তোমার ওই আগের ওই স্ট্রাকচারগুলো অনুযায়ী এই সেন্টেন্সগুলোকে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ করা শিখবে। তাহলে তোমাদের used to, be used to এবং এই Get used to সমস্ত ব্যবহার বুঝতে পারবে।
এই এই ছিল আমাদের used to, be used to, get used to এর সমস্ত ব্যবহার। আশা করি তোমরা এর ব্যবহারগুলো বুঝতে পারলে। আর এর ব্যবহারগুলো তোমাদের খালি বুঝে গেলেই হবে না, এই কনসেপ্টগুলো তোমাদের খাতায় নোট করে আরো বেশি বেশি সেন্টেন্স তৈরি করে মুখে বলার প্র্যাকটিস করতে হবে। তাহলে তোমরা যারা স্পোকেন ইংলিশ শিখছো বা ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য অনেকটাই ইমপ্রুভ করতে পারবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করে জানাইও, আর এই ভিডিওটা তোমার বন্ধু রিলেটেডের মধ্যে শেয়ার করতে ভুলো না যারা ইংরেজি শিখছে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টি বোতামটা প্রেস করে দিও, তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। এই ছিল আজকের ভিডিও, আজকের topic. This is all about today. I will be back another video. Till then, take care. Bye bye.